তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গত দুদিন ধরে উত্তরে শীতল বাতাস প্রবেশ করায় কনকনে শীতল বাতাস প্রবেশ করায় জাঁকিয়ে শীত একটা অনুভব করছে বাঙালি এবং বাংলাদেশের সকল জনবাসী। তবে এই কনকনে ঠান্ডা মাঝখানে এক দুঃসংবাদ আবহাওয়া সূত্রে জানানো গেল যে এক নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার এক নতুন করে নিম্নচাপ সৃষ্টি হবে এবং এই নিম্নচাপটি আরও গভীর নিম্নচাপে পরিণত হলে তার প্রভাবে এক নতুন করে ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণাবর্তটি যদি আরও শক্তিশালী আকার ধারণ করে তার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলোতে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে চলেছে। তবে আজকে সারাদিন কেমন থাকবে কলকাতা সহ হলদিবাড়ি, কলাপাড়া, খুলনা, আর বরিশাল আর চট্টগ্রাম, মহেশখালী এইসব উপকূলবর্তী জেলাগুলোতে আজকে সারাদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরে শীতল বাতাস প্রবেশ করবে, যার প্রভাবে কনকনে শীতল আবহাওয়া বিরাজ করতে থাকবে আজকে সারাদিন। তবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে যেমন শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁ, কালাই, ময়মনসিংহ এইসব জেলাগুলোতে সকালের দিকে মেঘলা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কনকনে শীতল বাতাস প্রবেশ করবে এবং রাত্রের দিকে জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আজকে তেমন দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি থাকবে না, তবে জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে।